সবাইকে জানাই রাধে রাধে। সরস্বতী ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বাড়ির অনেক বাড়তি কাজ থাকে, সব কাজ হলো। তারপরে হচ্ছে আজকে ডিউটিতে যাব না বললাম, আমার ডিউটি নেই, তবুও হচ্ছে বলেছিল ডিউটিটা করার জন্য, আমার তো ফিল্ড ডিউটি। তো হচ্ছে ঠাকুরমশাই পুজো দিয়েছে, মানে আমার কর্তামশাই। তো হচ্ছে পুজোর প্রসাদ খেতে খেতে ব্লগটা আজকে চালু করলাম। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট দেখে আমার আরও ভিডিও করার উৎসাহ বাড়ে। তোমরা এইভাবেই সবাই পাশে থেকো, আমি এটাই সবার কাছে চাইবো। আর যারা আমার ব্লগটা দেখছো তারা প্রতিনিয়ত দেখবে, আমিও সবার পাশে আছি সব সময়। তো হচ্ছে আজকে হচ্ছে কি রান্না করছি, নিরামিষই খাই, কিন্তু কয়েকদিন থেকে নিরামিষ খাওয়াতে আর খাবে না আজকে বৃহস্পতিবার। তো কালকে বলেছিলাম যে মাছ আনা আছে ফ্রিজে, আজকে হচ্ছে দুটো আইটেমই মাছেরই করব। আর ভাতে দিয়েছি আলু, আলু করলা ভাতে হবে দেওয়া আছে। আর চাপিয়ে দিয়ে আমি এলাম একটু প্রসাদটা নেওয়ার জন্য, কেননা প্রসাদটা এভাবেই থেকে যাবে। আর এখন টিফিন খাওয়ারও সময় হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, সেই জন্য তো প্রসাদটা খেয়ে রান্না করতে যাব। তোমরা হচ্ছে দেখতে থাকো আজকে আমি কি কি রান্না করছি। আজকে রান্নার ভিডিও তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি, কিভাবে হচ্ছে আমি রান্না করি। আর এভাবে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, বুঝলে তো। হচ্ছে সবাইকে প্রসাদ দিয়ে আমিও শুরু করছি প্রসাদ খেতে। নদীর হচ্ছে চেলা মাছ এনেছিল, ওটাকে তো রাত্রে বানিয়ে রেখেছিলাম। আর তোমার হচ্ছে পাবদা মাছটা হচ্ছে আলু দিয়ে, জিরে বাটা, লঙ্কা বাটা এগুলো দিয়ে হচ্ছে করব। আর তোমার হচ্ছে ছোটো মাছটা করবো একদম শুকনো শুকনো গা মাখা, কারণ আমারও প্রিয়, সেই জন্য তোমরা দেখতে থাকো লোকটা রান্নার ভিডিও আজকে পুরোটাই, ঠিক আছে। আজকে রান্না হবে পাবদা মাছ, আর হবে ছোট মাছ, নদীর মাছ। ছোট মাছটা সব আমারও প্রিয়, আমার কর্তারও প্রিয়, আর খাওয়া উপকারী। আর পাবদা মাছটা হচ্ছে ঝোল হবে আলু দিয়ে পাতলা করে, আলু, আদা, জিরা, কাঁচা লঙ্কা এসব দিয়ে। আর হচ্ছে এটা হচ্ছে আলু পটল আছে, আর অন্যান্য সবজি নেই, তো এটা দিয়ে একদম শুকনো গামাখা চচ্চড়ি হবে। আর এই দেখো তেল দিয়ে দিয়েছি, ছোটো মাছ অল্প করে দিলাম ভাজার জন্য। আর এই দেখো কিছুটা আছে পাবদা মাছও, মাছ ভাজতে প্রচুর টাইম লাগে। আরে ওই দিন কি করেছি, বাজার করেছে মুদিখানার, আমি বলেছিলাম দুই প্যাকেট তেল আনার কথা, আর কর্তামশাই যে এক প্যাকেট তেল এনেছে, আমি আর তেল আনার কথা বলিও নি। এখন প্যাকেট খুঁজে বেড়াচ্ছি, তেল আর নেই। সেই জন্য রান্নাটাও একটু দেরি হয়ে গেল। তেল নিয়ে আসলো দোকান থেকে ছেলে, ছেলে ছিল বলে, নাহলে তো আমাকেই যেতে হতো।
ছোটো মাছের আইটেম কে কে পছন্দ করো দিদিভাইরা অবশ্যই জানাবে। আমারও প্রিয়, আমার কর্তারও প্রিয়। ছোটো মাছের যে কোনো যেভাবেই দাও, টক বলো যেটাই বলো, খুব ভালো লাগে। সেই জন্য তুলে নিয়ে আসলাম। আজকে ভাবছি যে একটু মশলা বেশি করে করে রাখবো, সেই জন্য তো মিক্সচারে দিলাম। এখন একটু আদা বানিয়ে নিব, দিয়ে একদম মশলা করে রাখবো কয়েকদিনের জন্য। লঙ্কাগুলো হচ্ছে এর আগেও তুললাম, পেকে গেছে, তোলাই হয় না। লেবু ওরকম গাছে পেকে যাচ্ছে, মা পাঠাচ্ছে বেশি করে লেবু, ওই লেবুগুলো খেতে খেতে গাছের লেবুটা মনে করো যে পেকেই একদম হলুদ হলুদ হয়ে গেছে, সেই জন্য লেবুটা আর আনিনি। লঙ্কা তুলে হাত ভর্তি হয়ে গেলো। যে এগুলো সব গাছের লঙ্কা, তিনটা গাছ আছে আপাতত। আর তো সব বর্ষায় সব একদম মনে করো যে নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। যা আছে তাই যথেষ্ট, আর কি করা যাবে, কিছু করার নেই।
দেখো আমার মিক্সচারে মশলা করা হয়ে গেছে। লাল লঙ্কা ছিল, মনে হচ্ছে শুকনো লঙ্কা, আর এই যে মাছ ভাজা। আর এই চারটে চারটে করে দিয়েছি, কারণ এই মাছগুলো না একটু নরম, কারণ হালকা করে ভাজতে হয়। এতক্ষণ হচ্ছে আমার আঁচটা একদম কমানো ছিল, এখন একটু বাড়িয়ে দিলাম। তারপরে হচ্ছে আলু বানানো হয়ে গেছে, শুধু আলু দিয়ে হচ্ছে করবো ঝোল, পাতলা করে একদম এটা ঝোল হবে। আর ছোটো মাছটা হচ্ছে শুকনো শুকনো চচ্চড়ি হবে, সেই জন্য আমার হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে। মাছটা তেল কম কেন দিয়েছি, খুবই মানে তেল ছিটে, সেই জন্য। আজকে দেখলাম যে তেলটা কম দিয়ে মাছটা ভেজে শান্তি পেলাম, সেই জন্য আমি এখন দিয়ে দেবো জিরে ফোড়ন অল্প করে, আর একটু তেল অ্যাড করবো কারণ একদমই কম। নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেবো, আঁচটা বাড়ানোই থাকবে। ঢাকাটা তুলে নেবো। এখন দেওয়া হবে পরিমাণ মতো হলুদ, দিলাম লবণ, লবণ হলুদটা দিয়ে ঘেটে নেবো। এর মধ্যে দেওয়া আছে মশলা চিকেন, জিরে আদা লঙ্কা সব দেওয়া আছে। একটু ঢেকে দেবো এক মিনিট।
আলুটা কষানো হয়ে গেল আমার। একটু টমেটো আনতে বলিনি, আমি আনি থাক, জল দিয়ে রান্না হবে, তাহলে ভালো লাগবে। এখন জল দিয়ে দেবো, জলটা ফুটে উঠলে ঢেকে দেবো।
আমার হচ্ছে ঝোল একদম মনে করো আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব একে একে। এই মাছগুলো তো একটু নরম, বেশি না ফোটালেই হয়ে যাবে, কারণ আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এখন একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিব ভাজা, কেননা কাঁচা জিরেটা একটু কম দিয়েছি পরিমাণে, মশলা গুঁড়ো মশলা অ্যাড করব সেই জন্য এক চামচের মতো আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আর একটু হচ্ছে সানরাইজ গরম মশলা দেবো, কেননা পাবদা মাছের গন্ধ অনেক সময় ভালো লাগে না। এখন করবো ছোটো মাছের চচ্চড়িটা। দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর দেবো পেঁয়াজ।
দুটো পেঁয়াজ দিয়েছি, আর এখানে আছে তোমার কাঁচা লঙ্কা চিরা, আর গাছের কাঁঠালের হচ্ছে দানা, টমেটো নেই, তো হচ্ছে পটল আর হচ্ছে আলু, এই দিয়ে হবে আজকে আমার ছোটো মাছের চচ্চড়ি। আমি এইভাবেই রান্না করি। আরও সবজি থাকলে ভালো লাগে, এটাও খারাপ লাগবে না। ছোটো মাছের পেঁয়াজটা খাই, তাছাড়া না। সবসময় আমার জিরে বাটা দিয়েই হয় তরকারি, রসুন পেঁয়াজ ছাড়া। আমি আবার একটা পছন্দ করি কি, এই তরকারিটা দিয়ে মানে চচ্চড়ি দিয়ে আমাকে মুড়ি খেতে খুব ভালো লাগে। হলুদটা দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো দেবো লবণ। নেড়ে চেড়ে এখন একটু আমি হচ্ছে ঢেকে দেবো, তাহলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর আমাদের তো সব কিছুই সাশ্রয় করতে হয়, সেই জন্য এইভাবে একটু হালকা আঁচটা কমিয়ে দেবো। পাঁচ মিনিট পরে আসছে। চলে এলাম আমি কড়াই ঢেকে দিয়েছিলাম, একদম সিদ্ধ হয়ে গেছে। গ্যাস বাড়িয়ে দিয়েছি, একদম গলে গেছে সব। মশলাটা বেশি দিব না, এক চামচ দিয়ে দিলাম মশলা, এক চামচ মশলা দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো। কষানো হয়ে গেলে হালকা জল দেবো, একদম অল্প সময় জল দিয়ে দেবো।
মাছ দিয়ে দিচ্ছি, একটু মাছ রেখে দিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। হাফ চামচ হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেল আমার ছোটো মাছের চচ্চড়ি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে যে যেখান থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি সবাই ভালো আছো। তাহলে কেমন লাগলো আমার তোমার হচ্ছে কেমন লাগলো আমার দুটো মাছের রেসিপি, তার পাবদা মাছ আর হচ্ছে চেলি মাছের, অবশ্যই সবাই জানাবে।